নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। দৈনন্দিন রাশিফল হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার তেইশে May two thousand twenty four. বারো রাশির জন্য আজ সারাটা দিন কেমন যাবে সেটাই আমাদের আলোচনা। আর আপনাদের একটা কথা বলে রাখি, আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, এই বুদ্ধ পূর্ণিমা নিয়ে অলরেডি আমি অনেক প্রোগ্রাম দিয়েছি আমার Dig Darsan মন্ত্র চ্যানেলে, এবং আজকে কখন লাগছে এবং কালকে কখন ছাড়বে এই সেই নিয়ে, এবং স্নান দান কি উপাচার করবেন কি করবেন না, সব রকম প্রোগ্রাম, একাধিক প্রোগ্রাম দিয়েছি আমি। সেখানে Dig Darsan মন্ত্র চ্যানেলটায় গিয়ে সার্চ করলে সব প্রোগ্রাম সেখানে পেয়ে যাবেন। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশিকে বলবো আজকে অবশ্যই কোনো জায়গায় অর্থ ইনভেস্ট করতে হলে বা খরচ করার আগে একটু ভেবেচিন্তে করবেন। যদি আপনি ব্যবসায়ী হন তাহলে ইনভেস্ট করার আগে ভেবেচিন্তে করবেন, নাহলে অর্থটা লস হতে পারে। আজকের দিনটা একটু সমঝে চলতে হবে অর্থ ব্যাপারটা। বেশি কোনো ব্যাপারে বেশি উদ্যমতা দেখাবেন না এবং নিজের প্রতি নিজের কন্ট্রোল রাখুন। সংসারে একটু অশান্তি বা অস্বস্তি পরিবেশ হতে পারে। আপনার যদি আপনি বিবাহিত হন, আপনার লাইফ পার্টনারের কোনো বিহেভিয়ার আপনি মনক্ষুণ্ণ হতে, রুষ্ট হতে পারেন, তার জন্য সংসারে একটু অশান্তি জায়গাটা থাকতে পারে। আজকে অবশ্যই শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন থাকবেন এবং প্রেমের যাওয়াটা একটু ডিস্টার্ব হতে পারে। ওভারঅল আজকে আপনাকে একটু অ্যাডজাস্ট করে চলতে হবে মেষ রাশির লোককে। যদি পারেন আজকে কোনো প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে পাঁচ ফল দিয়ে পুজো দিন এবং তার সাথে অবশ্যই যদি পারেন গোলাপ জল দেবেন। গোলাপ জল দিয়ে মায়ের মন্দিরে দিন বা কোনো নারায়ণ মন্দির বা শিবের মন্দিরে দিন, গোলাপ জল দিয়ে অবশ্যই অভিষেক করার যে সুযোগ থাকে সেটা অবশ্যই করবেন। পাঁচ ফল দিয়ে পুজো দেবেন, ভালো হবে। বৃষ রাশি, অবশ্যই আজকে চেষ্টা করুন নিজেকে একা কি যদি থাকুন বা বন্ধুদের সাথে সময় কাটাতে যেয়ে অস্বস্তি বোধ হচ্ছে সেটা কাটিয়ে উঠতে পারবেন, অর্থাৎ একটু এন্টারটেন মোডে নিজেকে কাটাতে চেষ্টা করুন। আজকে আননেসেসারি কাউকে বেশি উপদেশ দিতে যাবেন না। নিজে যদি কোনো অসুবিধার সম্মুখীন বা প্রবলেমের সম্মুখীন হন, কার অ্যাডভাইস নিয়ে চললে খুব ভালো হবে। আজকে ব্যবসা যারা করছেন তাদের জন্য দিনটা যথেষ্ট ভালো। হঠাৎ কোনো আকস্মিক লাভ হতে পারে। আজকে আপনার মনে হবে লোকে আমার ব্যাপারে কি বললো না বলে কোনো কেয়ার করবেন না, অর্থাৎ ডেয়ার ডেভিল একটা মেন্টালিটি আপনার মধ্যে থাকবে। আজকে শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিকই থাকবে। কোনো জায়গাতে অর্থ আসতে পারে বা অর্থনৈতিক কোনো গুড নিউজ পেতে পারেন, যেটা বললাম।
প্রেমের জায়গাটা যথেষ্ট সফলতা দেখাচ্ছে এবং কাজের জায়গায় যথেষ্ট আপনি সাপোর্ট পাবেন। বিবাহিত জীবনটা অনেকটাই সাপোর্ট পাবেন এবং সাকসেস পাবেন এবং আপনার লাইফ পার্টনার আপনাকে মেন্টালি যথেষ্ট সাপোর্ট দেবে। অবশ্যই কি করবেন, সাদা চন্দন কাঠ কোনো মন্দিরে গিয়ে দান করুন। সাদা চন্দন কাঠ কোনো মন্দিরে গিয়ে দিনের বেলায় করবেন কাজটা, ধোয়া গায়ে জামা কাপড় পরে, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। মিথুন রাশি, আজকে শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা করার ব্যাপার, শরীর একটু লেথার্জি আসতে পারে এবং বেশি এক্সাইটেড হবেন না, বেশি রাগ দেখাবেন না। এবং আজকে কাউকে ধার দেনা দেওয়ার ব্যাপারে সাবধানে, যে টাকা ধার দেবে সে টাকাটা নাও ফেরত পেতে পারেন। কারোর ব্যবহারে বা ফ্যামিলির কোনো লোকের ব্যবহারে আপনি একটু রুষ্ট হতে পারেন, বিরক্ত হতে পারেন। আজকে নতুন কোনো প্রেমে পড়তে পারেন, প্রেম আসতে পারে। শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান হবেন, ফ্যামিলির লোকেদের ব্যবহারে একটু রুষ্ট হতে পারেন। এবং যদি আপনি বিবাহিত, বিবাহিত লাইফটাও মোটামুটি অনেকটাই ফেভারে থাকবে। কি করবেন, অবশ্যই আজ গণেশজির পুজো করুন দূর্বা দিয়ে এবং লাড্ডু দিয়ে। গণেশজিকে পুজো করবেন এবং ওং গং গণপতে নমঃ মন্ত্রটা অবশ্যই জপ করবেন। চলে আসি কর্কট রাশি। কর্কট রাশিকে বলবো আজকে নিজেকে একটু অনুষ্ঠান আনন্দ এগুলো থেকে নিজেকে অ্যাভয়েড করে এবং খাদ্য খাদ্যতে একটু নিজেকে সরিয়ে এনে বেশি লোভটা কন্ট্রোল রাখবেন। এবং বন্ধু বান্ধবের সাথে অবশ্যই আছে যে বেরোবেন বা বন্ধুদের সাথে যে কোনো কথা নিজেকে সমঝে কথা বলবেন, কোনো এক্সট্রা আননেসেসারি কথা বলবেন না। আজকে আজকে আপনার চারপাশের মানুষরা আপনাকে যথেষ্ট ভালোবাসা দেবে, আপনি সেটা অনুভব করবেন। আজকের দিনটা অনেকটাই আপনার আনন্দদায়ক হবে, কিন্তু অনেকটা ডিপেন্ড করছে আপনার উপরে কিভাবে সেটা মেনটেন। বেশি কারোর সাথে আননেসেসারি তর্কে বা কথা বলবেন না। এবং আজকে আপনার জীবন নতুন করে প্রেম আসতে পারে এবং সেই প্রেমটা যথেষ্ট উপভোগ করার দিন আজকে আপনার জন্য। শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিকই থাকবে, আত্মীয়রা মোটামুটি নর্মালি থাকবে। নতুন কোনো প্রেম আসতে পারে, প্রেমটা যথেষ্ট সাকসেসই দেখা যাচ্ছে মোটামুটি। আজকে কি করবেন, অবশ্যই দেবাদিদেব মহাদেবকে লাড্ডু দিয়ে পুজো দিন, যেটা আপনার জন্য খুব ভালো সুখবর কিছু বয়ে আনতে পারে। সিংহ রাশি, আজকে নানান কর্মব্যস্ততা থাকতো শরীর স্বাস্থ্যটা যথেষ্ট ভালো থাকবে, মনের ইচ্ছা পূরণ হতে পারে। এবং আজকে আপনার ফ্যামিলির কোনো গুরুজন কিনা আপনি একটু টেনশন থাকতে, বিশেষ করে তাদের শরীর স্বাস্থ্য নিয়ে। আজকে আপনার আর্থিক অবস্থার একটু অবনতি ঘটবে এবং কারোর সাথে একটু হয়তো খিটকি কথা কাটাকাটি হতে পারে ফ্যামিলি কারোর সাথে। আজকে বিশেষ কোনো আত্মীয় আপনার বাড়িতে আসতে পারে, তাদের সাথে যোগাযোগ এবং তাদের সাথে সম্পর্ক তৈরি হবে এবং তার সাথে একসাথে সময় কাটাতে পারেন।
বন্ধুত্বটা যথেষ্ট গাঢ় হবে, সেটা যে অপোজিট সেক্সের তার সাথে আপনার প্রেমের সম্পর্ক তৈরি হতে পারে। এবং আজকে আপনার বস, আপনি কর্ম করে কাজের জায়গায় যথেষ্ট প্রশংসিত হবেন, বস আপনার পিঠ চাপড়ে প্রশংসা করবে। কি করবেন? অবশ্যই বাড়িতে যে পুরনো জামা কাপড়গুলো আছে সেগুলোকে অবশ্যই ফেলে দিন বা কাউকে দান করে দিন। পুরনো জিনিস একদম পরিষ্কার করে দিন, সেটা আপনার জন্য ভালো, ফ্যামিলি লোকেদের জন্য ভালো হবে। চলে আসি কন্যা রাশি। কন্যা রাশিকে বলবো আজকে অবশ্যই কোনো লং ট্যুর বা কর্মসূত্রে কোথাও যেতে হলে আজকের দিনটা অ্যাভয়েড করুন। আজকে আপনাকে বৈদেশিক রিলেটেড বা যদি কোনো কর্মের সাথে জড়িত থাকেন, ব্যবসায় জড়িত, আজকে সেখান থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। এবং আপনার একগুঁয়ে আচরণটা অবশ্যই কাটিয়ে উঠুন। আপনার ঘনিষ্ঠ বন্ধুদের আপনার ব্যবহারে কেউ আঘাত পেতে পারে, ঘনিষ্ঠ বন্ধুরা। আজকে আপনার যদি আপনি অবিবাহিত হন, প্রেমের জীবনটা বিবাহে পরিণত, বিবাহের বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য কোনো ফাইনাল কথা হতে পারে। আজ বিশেষ কোনো লোকের দ্বারা আপনার ক্ষতি হতে পারে বা কেউ আপনার নামে কনস্পিরেসি বা কান ভাঙাতে পারে, সে কাজের জায়গায় হতে পারে সেটা। অবশ্যই কি করবেন আজকে? অবশ্যই কন্যা রাশির লোকেরা যে নারায়ণের স্তোত্র পাঠ করুন, নারায়ণের স্তোত্র পাঠ করুন এবং নারায়ণকে অবশ্যই যদি পারেন হলুদ ফুল দিয়ে পুজো দেবেন, হলুদ ফুল দিয়ে নারায়ণকে পুজো দেবেন। অনেকেই কনফিউশন থাকে, একদম এইভাবে বলছে হলুদ ফুল দিয়ে পুজো দেবেন, সে গাঁদা ফুল হলেও হবে, করে দেখুন অনেকটাই ভালো হবে। তুলা রাশি, অবশ্যই আজকে নিজেকে সুস্থ রাখার জন্য ব্যায়াম, যোগা এর মধ্যে ইনভলভ থাকুন এবং খাদ্য খাদকতায় অবশ্য কন্ট্রোল রাখুন, কথাবার্তায় কন্ট্রোলে রাখবেন। কোনো জিনিসপত্র কেনাকাটিতে আজ খরচ হতে পারে, ফ্যামিলির কোনো লোকের আচরণে আজ বিরক্ত হতে পারেন। আপনার সাথে অবশ্যই কেউ বিশেষভাবে আলাপ করতে পারে এবং সেটা আপনার বেশ ভালো লাগবে। আজকে চারপাশে সব কিছু আপনার বেশ রঙিন মনে হবে। আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট মেন্টালি সাপোর্ট দেবে। আপনি অবিবাহিত হন, নতুন করে কোনো প্রেমে পড়তে পারেন এবং বিয়ের জন্য চিন্তাভাবনা করতে পারেন আজকের দিনটা। অবশ্যই কি করবেন, আজ বাড়ি থেকে বেরোনোর সময় অবশ্যই মাথায় জাফরানের টিকা দিয়ে বেরোন, আপনার জন্য যথেষ্ট সেটা ভালো হবে। চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিকে বলবো নিজের ব্যবহার এবং কথাবার্তায় কন্ট্রোলে রাখুন। কোনো কারণে আপনার ব্যবহারে বা কথাবার্তায় ভালো জিনিস কেটে যেতে পারে। আজকে আপনার আর্থিক জায়গাটা বেটার দেখা যাচ্ছে, কোনো জায়গায় কোনো ইনভেস্ট করলে লাভবান হবেন। আজকে আপনি লোকের কাছে অনেকটাই জনপ্রিয় হতে পারেন, কিন্তু আপনাকে অনেকটা কথাবার্তা মার্জিত রাখতে হবে। আপনার যে সঙ্গী বা লাইফ পার্টনার, তাকে আপনার মনের কথা বোঝাতে আপনি ঠিক পারবেন না এবং তার জন্য মিসআন্ডারস্ট্যান্ডিংটা তৈরি হবে। এবং আপনার লাইফ পার্টনার সাথে দিনের শেষে কিন্তু সম্পর্কটা আবার ঠিক হয়ে যাবে এবং শুধরে যাবে, অর্থাৎ পুরনো যে নষ্ট হয়ে গেছে সম্পর্কটা সেটা অনেকটা ঠিক হয়ে যাবে। আজকে কি করবেন, আপনি কাজে বেরানোর আগে মুখে একটু মিশ্রি বা দই দিয়ে বেরোন। মিশ্রি অথবা দই দিয়ে মুখে বেরোন, যে কোনো কাজে সাকসেস পাবেন। ধনুরাশি, অবশ্যই শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিন, খাদ্য খাদ্যবাদায় কন্ট্রোলে রাখুন, কথাবার্তায় কন্ট্রোলে রাখুন এবং পিতামাতা যদি থেকে থাকে অবশ্যই তাদের সাথে বুঝে শুনে কথা বলবেন। আজকে আপনার বাড়িতে কোনো গেস্ট আসতে পারে এবং তাদের কাছ থেকে কোনো অপ্রত্যাশিত কোনো নিউজ পেতে পারেন, সেটা ভালো হতে পারে, খারাপ হতে পারে। ফ্যামিলিতে কোনো জিনিসপত্র কেনাকাটাতে অর্থ খরচ হতে পারে এবং আজকে আপনি যেখানে থাকেন বা বাড়িতে তাদের কোনো বিহেভিয়ারে আপনি হয়তো একটু অসন্তুষ্ট হতে পারেন। কাজের জায়গায় যথেষ্ট প্রশংসিত হবেন। আজকে ব্যবসার জায়গাটা যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে এবং আপনার চারপাশের মানুষরা আজকে আপনার কোনো কারণে ইনসিস্ট করতে পারে, সেই কথাবার্তা বেশি কান দেবেন না এবং প্রভোকেটেড হবেন না, তাহলে কিন্তু সংসার অশান্তি লাগতে পারে। কি করবেন, অবশ্যই স্নানের জলে ভালো করে শুনবেন, কালো তিল অল্প এবং সাদা তিল অল্প আর সন্ধ্যা লবণ একসাথে অল্প অল্প করে মিশিয়ে স্নানের জলে মিশিয়ে স্নান করুন, নেগেটিভিটিটা কেটে যাবে। চলে আসি মকর রাশি। মকর রাশি অবশ্যই আজ দিনটা ব্যায়াম এবং যোগা দিয়ে শুরু করুন। প্রতিদিনে এই জিনিসটাকে কন্ট্রোলে রাখার চেষ্টা করুন এবং নিজের রাগটাকে কন্ট্রোলে রাখুন, একগুঁয়ে পায়রা কন্ট্রোলে রাখুন। আজকে আজকে কারোর কাছ থেকে আপনি আর্থিক সুবিধা পেতে পারেন এবং অর্থ কোনো গুড নিউজ পেতে পারেন। আজকে কোনো বন্ধু বান্ধবের সাথে আপনি একসাথে মিট করতে পারেন, গেট টুগেদার হতে পারে, সেখানে যথেষ্ট আনন্দ মুহূর্ত কাটাতে পারেন। আজকে ভালোবাসার মানুষ আপনার অসুবিধাটা বুঝে অবশ্যই আপনার পাশে দাঁড়ানোর চেষ্টা করবে এবং আজকে সহকর্মীদের সাথে কাজের জায়গায় যথেষ্ট কাঁধে কাঁধ মিলে আপনি চলতে পারেন, তারা আপনার সাথে যথেষ্ট সহযোগিতা করবে। আজকে কি করবেন, অবশ্যই যদি পারেন নিরামিষ আহার করুন, নিরামিষ আহার করুন এবং যদি পারেন না যে কোনো কুকুর হোক গরুকে হোক কিছু খাওয়ান, আজ আপনার জন্য সেটা অনেকটাই ভালো হবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশিকে আজ বলবো অবশ্যই নিজের এক্সট্রা এক্সপ্রেশনটা নিজের মধ্যে রাখুন, নিজের গোপন কথা কাউকে শেয়ার করবেন না। আজকে কোনো কারণে কোনো অর্থ উপার্জনের কোনো সুখবর আসতে পারে, নতুন কোনো যোগাযোগ হতে অর্থ রিলেটেড। আজকে আপনার লাইফ পার্টনারের সাথে কোনো কারণে হয়তো সম্পর্কটা ডিস্টার্ব হতে পারে। আজকে মূল্যবান কোনো জিনিস আপনি কিনতে হবে, তার জন্য খরচ হতে পারে। আজকে পুরনো কোনো স্মৃতি আপনার মনে পড়ে মনটা ভারাক্রান্ত হতে পারে। আজকে আপনার অফিসে কোনো আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা আপনার অধস্তন কর্মচারীরা আপনার সাথে কাঁধে কাঁধ মিলে চলবে এবং তারা আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে এবং কোনো ব্যাপারে অসুবিধা যদি পান তারা আপনাকে যথেষ্ট বুদ্ধি দিয়ে মানে হিতাকাঙ্ক্ষী লোকের পরিচয় দেবে। আজকে কি করবেন? অবশ্যই চাল, চিনি, দুধ দিয়ে ক্ষীর বানিয়ে চন্দ্রদেবের উদ্দেশ্যে দিন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। মীন রাশি, অবশ্যই আজকে চেষ্টা করুন ধ্যান করতে, মেডিটেশন করতে, মনের মধ্যে অস্থিরতা সেটা কেটে যাবে। তাড়াহুড়া করে কোনো কাজ করবেন না, কোনো ডিসিশন নেবেন না, কোনো লস হয়ে যেতে পারে আর্থিক লেনদেনের ক্ষেত্রে। আজকে আপনার সন্তানের সাথে যথেষ্ট সময় কাটানোর চেষ্টা, যদি আপনি বিবাহিত হন, এবং তাদের কাছ থেকে তাদের আবদার, তাদের ডিমান্ডটা শোনার চেষ্টা করুন এবং আজকে তাদের ইচ্ছা কিছু পূরণ করলে আপনার যথেষ্ট ভালো হবে। কোনো কারণে আজকে কোনো ইন্টারভিউতে গেলে সেখানে আপনি সাকসেস পাবেন এবং আজকে বেশ এন্টারটেন মুহূর্ত কাটাতে পারেন। আজকে যদি আপনি প্রেম করে থাকেন, প্রেমটা যথেষ্ট আজ মাখো মাখো হবে এবং প্রেমটা কী জিনিস আপনার জীবনে যে একটা সুন্দর মুহূর্ত বয়ে আনছে সেটা আপনি যথেষ্ট রিয়েলাইজ করতে পারবেন। আজকে কি করবেন? অবশ্যই কোনো গরিব মানুষকে বা কোনো বিধবা মহিলাকে কিছু সাহায্য করুন, অর্থ দিয়ে হোক খাদ্য দিয়ে হোক। কোনো গরিব বিধবা মহিলাকে অর্থ দিয়ে বা খাদ্য দিয়ে কিছু সাহায্য করুন, যেটা আপনার জন্য অনেকাংশেই ভালো হবে। যেগুলো সবই কিন্তু ওভারঅল ডিসকাশন করছি আপনাদের কাছে, এটা যে একদম ফাইনাল কিছু না। আর উপাচারের কথাটা বলছি, উপাচারটা কারোর সাথে মেলার ব্যাপার না। উপাচারটা হচ্ছে আপনার রাশি অনুযায়ী আমি যেটা বলি সেটা করার জন্য, সেটা হচ্ছে একদম সেই দিনের জন্য করে অনেকের লাভ হয়, অনেকের সেটা হচ্ছে সেট করে না, কিন্তু সবার রাশির সাথে সব উপাচার যে সেট হয় তা না। এটা আমি ওভারঅল যদি বিচার করছি, সে ওভারঅলের জন্য উপাচারটা দিচ্ছি। এটা সেই জন্য আপনাদেরকে বললাম, আপনারা কনফিউজড হয়ে যাবেন না। যদি দেখছেন উপাচার সেট হচ্ছে না, তাহলে রাশিফলটা শুনেই ছেড়ে দেবেন, উপাচারটা তাহলে আপনি অ্যাপ্লাই করবেন না, এটা যার ক্ষেত্রে অসুবিধা হয়। আর অবশ্যই আমার যে দুটো চ্যানেল অলরেডি আপনারা জেনে গেছেন, একটা হচ্ছে Dig Darsan, একটা হচ্ছে Dig Darsan মন্ত্র, সমস্ত রকম প্রোগ্রাম সেখানে দেওয়া রয়েছে। দৈনন্দিন রাশিফল, সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল, ওভারঅল বার্ষিক রাশিফল, আপনারা সবকটা দেখেই যোগাযোগ মানে নিজের দিনটা কাটাতে পারবেন। যদি মনে হয় যোগাযোগ করবেন, ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, সব রকম ধরনের লোকই আমার সাথে যোগাযোগ করতে পারেন, কিন্তু সামান্য রেমুনারেশনের বিনিময়। আপনার হাতটা রয়েছে, ফেসটা রয়েছে, এই ছবিগুলো দিয়ে আপনি অনলাইনে হোক, চেম্বারে এসে বলুন, সব রকম বেনিফিটই আমি সকলের জন্য দিয়ে থাকি। আর বাস্তুর ব্যাপারটাও কিন্তু ভাইটাল ব্যাপার, যেটা আপনারাই জিজ্ঞেস করছেন। বাস্তু আমার সাথে না অঙ্গাঙ্গিভাবে জড়িত, কেন অ্যাস্ট্রোলজিতে প্রত্যেক যেন বাস্তু বলুন, তন্ত্র বলুন, প্রত্যেকটা জড়িত। যদি প্রথম স্টেপ হচ্ছে অ্যাস্ট্রোলজি, কেন অ্যাস্ট্রোলজি না আসলে জ্যোতিষশাস্ত্র না জানলে না তন্ত্র মাধ্যমে উপকার দেওয়া যায়, না বাস্তুর দোষ ত্রুটি ধরা যাবে। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, আর যতবার আমার সাথে জুড়ে থাকবেন, আর যতবার লোকেকে শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।